তবে স্যালুট জানাই তাদেরকে যারা বর্তমানে সত্যের পক্ষে দাঁড়িয়ে গেছে। স্যালুট জানাই বাংলাদেশের দুইজন রিয়েল হিরোকে। এক নম্বর একজন স্যার যার নাম আসিফ মাহতাব, ব্র্যাক ইউনিভার্সিটির সাবেক একজন শিক্ষক। তিনি ছাত্রদের পাশে দাঁড়িয়েছেন, ছাত্রদের পক্ষে কথা বলেছেন, এই জন্য তাকে গ্রেপ্তার করে 6 দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। আসিফ মাহতাব স্যার বলেছেন, আমাকে গ্রেপ্তার করার অন্য কোনো কারণ নাই, কারণ হলো একটাই, আমি মানুষকে সেবা করার মাধ্যমে আল্লাহকে সেবা করতে চেয়েছি। সুবহানাল্লাহ বলেন। যদিও জেনারেল শিক্ষিত একটা স্যার, তার কথার কত মর্মার্থ, কত গুরুত্ব, যে আমি বান্দার খেদমত করার মাধ্যমে কার খেদমত করতে চাই। যেই জায়গায় নিরপরাধ মানুষকে গুলি করে শহীদ করা হয়, নির্যাতিত মানুষদের আক্রমণ করা হয়, আমি তাদের পাশে দাঁড়িয়ে মূলত আল্লাহর পাশে দাঁড়াতে চাই। এই কথা বলে তাকে নিয়ে যাওয়া হলো। অসুস্থ মানুষ, হাটের মধ্যে রিং পরানো, ভালোভাবে হাঁটতে পারে না, হাটে লাঠি ভর করে করে হাঁটে। ওই মানুষটিকে রিমান্ডে নিয়ে কি নির্যাতন। এই যে শরীফ শরীফার গল্প শুরু হয়েছিল বাংলাদেশে, এই শরীফার গল্প প্রথমে যিনি কাগজ ছিঁড়ে ফেলেছিল, এটাই হলো আসিফ মাহতাব স্যার। এই যুগের তিনি একটা বীর সেনানী। কথা কন না কে? আমরা তাকে স্যালুট দেই, তার জন্য শুভকামনা করি। একদিন এদের বীরত্বের ইতিহাস এই কাগজ এবং ইতিহাসের মধ্যে লেখা থাকবে। কথা কন। আজকে অত্যাচার নির্যাতনের পাশে আমরা দাঁড়াতে পারি না। ভিপি নূরকে রিমান্ডে নিয়ে এমন ভাবে নির্যাতন করেছে, যুবক মানুষ হাসতে পারে না, শান করে আদালতে আনা হয়। 16 বছরের ফায়াজ, ঢাকা কলেজে পড়াশোনা করে কিশোর ছেলে, কোমরের মধ্যে দড়ি বেঁধে আদালতে নিয়ে যাওয়া হয়েছে। তার জার্সিতে লেখা বাংলাদেশ। তোমরা 16 বছরের ফায়াজের কোমরে দড়ি লাগাও নাই, তোমরা পুরো বাংলাদেশের কোমরে দড়ি লাগাইছো। আজকে কত অত্যাচার নির্যাতন জুলুম আমাদের সমাজের ভেতরে। এই জন্য স্যারদের স্যালুট দেই, আসিফ নজরুল স্যারকে স্যালুট দেই। সত্যের পক্ষে যেই বুদ্ধিজীবী শিক্ষক নায়ক নায়িকা গায়ক গায়িকারা পর্যন্ত দাঁড়াইছে, সবাইকে স্যালুট দেই, কারণ তারা সত্যের পক্ষে। আর বাংলাদেশে বর্তমান আর একজন রিয়েল হিরো মানজুর আল মাতিন তার নাম। সিনেমার গল্প হার মানায় তার জীবনের ঘটনা। এই মানজুর আল মাতিন তিনি নিউজ প্রেজেন্টার, টেলিভিশনের মধ্যে নিউজ পড়ে, টকশো পরিচালনা করে। কিন্তু যখন তিনি ছাত্রদের পাশে দাঁড়িয়েছে, রংপুরের আবু সাইদ ভাইকে যখন শহীদ করা হয়েছে, এই দৃশ্য আর বক্তব্য শোনার পরে চোখের পানি ফেলে রাজপথে কান্না করে শরীরের ভেতরে আইনের পোশাক পরে চলে গেছেন তিনি হাইকোর্টে। যেয়ে তিনি রিট দায়ের করেছেন, নিরপরাধ মানুষের বুকে যেন গুলি না চলে। কেন ছাত্রদের ডিবি কার্যালয়ে আটকে রাখা হলো? আইনের বহির্ভূত করে এর জবাব দিতে হবে। ছাত্রদের পাশে তিনি নিউজ বাদ দিয়ে, সাংবাদিকতা বাদ দিয়ে যখন সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে গেছে, তখনই বাংলাদেশের কোটি জনতা তাকে স্যালুট দিয়ে তার জন্য দোয়া করা শুরু করেছে।
এটা সিনেমার গল্পকে হার মানায়। নাটক সিনেমায় যে কোনো লোক হঠাৎ করে অ্যাডভোকেট হয়, ব্যারিস্টার হয়ে যায়। আর এ সিনেমা নয়, বাস্তব ঘটনা। তার মানে প্রমাণ হয় কিছু কিছু ঘটনা সিনেমার ঘটনাকেও হার মানায়। আরো জোরে বলেন। আজকে তিনি রিট করেছেন নিরপরাধ ছাত্রদের কেন আটকে রাখা হলো ডিবি কার্যালয়ে। 32 ঘন্টা পর ছাত্রদের ছাড়তে বাধ্য হয়েছে। 32 ঘন্টা তারা কিছু খায় নাই, অন্বেষণ করেছে। কেন গুলি করা হলো? তার এই রিটের পরে গুলি করা প্রকাশ্যে বন্ধ হয়ে গেছে। সামনে কি হবে জানি না, তবে আমি মনে করি একে সেলুট দেই, প্রশংসা করি, এর নামটাও ইতিহাসে লেখা থাকবে। যেই সময় গাদ্দার ব্যারিস্টার সুমন প্রথম দিনে শিক্ষার্থীদের বলল আন্দোলন করো না, আবার গতকালকে এসে বলতেছে ছাত্ররা যদি চায় আমি পদত্যাগ করবো। আমি সুমনকে বলতে চাই, রাস্তার মধ্যে একটা পোল করে থাকলে তুমি লাইভ করে মামলা করো, নদী ভরাট হলে তুমি মামলা করো, আর 300 জন ছাত্র শহীদ হলো তুমি কেন মামলা করলে না? তার মানে তুমি যে গাদ্দার, তুমি যে বাটপার সুযোগ সন্ধানী, এটা জাতির মধ্যে তো প্রমাণ হয়ে গেছে। কথা কোন। আজকে মাশরাফি সাকিব আল হাসান যারা ছাত্রদের পক্ষে নাই, এদেরকে জাতি চিনে রাখবে। এই গাদ্দারি করার সময় তিনি বলতেছে ছাত্ররা যদি চাই আমি পদত্যাগ করবো। আমি বললাম চাইতে হবে না, তুমি যদি মরদ হও, বুকে যদি পাটা থাকে, তুমি বলো যে গণহত্যার প্রতিবাদ করে আমি পদত্যাগ করলাম, জনগণ তোমাকে স্যালুট করবে। আর এটা না বলে তেল মেরে বক্তব্য দিয়ে আর ছাত্রদের ভুল বোঝানো যাবে না। ছাত্ররা বর্তমানে বুঝে গেছে কারা ওদের পক্ষে আছে আর কারা তাদের বিরুদ্ধে গেছে। এই জন্য সত্যের পক্ষে থাকতে হবে। হুকুম কার? এই জন্য আলেমেরা কাজ করে চারটে, জালেমেরাও কাজ করে কয়টা? চারটা। আর ওই যে ইয়াজিদ ক্ষমতা আসার পরে তিনিও কাজ করেছিল চারটা। জোরে বলেন কয়টা? আর এই জন্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা মুসলিম বিন আকিলকে পাঠায়া দিল তদন্ত করার জন্য।